কি ভাবছেন আজকে আমার কথা কমু? না, আজকে উচিত কথা কমু, যা হয় হোক সমস্যা নাই, আমি কোনো চিন্তা করি না, যা হয় হোক। কালকে রাত্রে এই ঘটনাটাই ঘটছে যেটা কমু অনেক। আমরা প্রবাসীরা আসলে কি, দেশের ভিতরে কি, আমগো পক্ষে কোন লোকটায় খারুয়ে কথা কয়? সবাই উপর উপরে কয়, বাস দেয় আম করে, প্রবাসী করে হাওয়া দেয়, প্রবাসী করে হাওয়া দেয় যাতে ইনকাম বেশি করে দেশও পাঠায়। ঠিক আছে, প্রবাসী পক্ষে কেউ কথা কয় না। এই যে গতকালকে প্রবাসী আমার ভাই, আমার দেশের ভাই কালকে যে অপমানিত হয়েছে, কালকে যে মায়ের খাইছে, এটা তো একজনে খায় নাই, সবাই। এর প্রতিবাদ কে করব, কেমনে করব, কন প্রতিবাদ কেমনে করব? প্রতিবাদ করার মতন আছে কোনো সিস্টেম আছে? বুঝেন আপনারা কিছু? হ্যাঁ, 1 লাখ টিয়ার ভিসা যে মালয়েশিয়ান, 1 লাখ টিয়ার ভিসা যে ডিক্লার দেওয়ার পরে দিয়েও যে 5 লাখ টিয়া দিয়ে পাঠাইছেন লোকটি, এই যে দেশ থেকে আইতে বড় কান্দের ভিতরে একটা বড় ফোজা দিয়ে দিয়েছেন, এই ফোজাটা তো ততদিন পর্যন্ত বহন করতে হবে যতদিন 5 লাখ টিয়া না উঠাইতে পারবো। বুঝেন আপনারা কিছু? এসির তলে বয়ে থেকে লাখ লাখ টাকা কামাইলে নিটা করলে তো হইতো না, সবার দিকে চাইতে হইব। এই যে এত বড় একটা পোজা দিয়ে দিছেন, এত অত্যাচার, এত নির্যাতন সহ্য করে, কত বেতন মায়ের খায়, কত কিছু, কত লাঞ্ছনা, প্রতিবাদ করতে পারে? হ্যাঁ, কয়জন প্রবাসী প্রতিবাদ করতে পারে? প্রতিবাদ করতে পারে না। তারাও জানে যে বাঙালির ওপরে অত্যাচার করলে, বাঙালিরে চড় থাপ্পড় দিলে, বাঙালিরে গালিগালাজ করলে, বাঙালিরে মারলে প্রতিবাদ করতে পারতো না। এরপর রাস্তাঘাটে সরাই মরাই মোবাইল, মানি ব্যাগ, টিয়া পয়সা নিলে কিচ্ছু কোয়ার নাই। ঠিক আছে, আমরা এমন একটা দেশে জন্ম হয়েছি, মানে কি কমু কিছু কোয়ার নাই। পাকিস্তানিরা যুদ্ধের সময় চোর ডিরে নিচে গা, সবটি চোর নিচে গা দেশ পাকিস্তান, বাটফার ডিরে রেখে গেছে বাংলাদেশ, সব বাটফার বাংলাদেশের। যার কাছে যাইতে ওই বাটফারি করে, যার কাছে যাইতে ওই বাটফারি করে। কি রে ভাই, দেশটা কি মগের মূল্য? কালকে যে বাইটা মায়ের খাইছে, এটা কি একজনে খাইছে? বুঝলাম না বিষয়টা। দেখাই 800 মানুষ কতটুক জায়গার ভিতরে থাকে আমরা দেখাইতেছি আপনার ঘরে। বিশ্বাস তো করতেন না, মনে করবেন বড় বড় ইউটিউবারকে মতন বানাইয়া সিস্টেম করে নাটকের মতো সাজাইয়া ভিডিও করি না, এটাই বাস্তবতা। আপনি যাতে জিগাবেন তেই কইব এটা।
সাজাইন্না ভিডিও না এটা, যেটা সত্যি এইটা ওই। যদি ওপরে আল্লাহ আছে, যদি মিছা কথা কইতেই, ঠিক আছে, আমি আপনারে দেখাইতাছি কোন পরিস্থিতিতে কোন অবস্থায় কি পজিশনে থাই আমরা। বাঙালিরাই পৃথিবীর ভিতরে আর পাকিস্তানিরা সবচেয়ে বেশি গাদা কাম করে বাইরের দেশও। দেশও তো নাই, কিছুই নাই, ট্রেনিং সেন্টার নাই, ভাষা প্রশিক্ষণের কোনো কিছু নাই। এই দেশও আইয়া বেহার মতো তাই ভাষা বুঝে না, কাজ বুঝে না, লাতে উষ্টা খাওয়ন লাগে, গাইল হনন লাগে, গাইল লাইলেও বুঝে না মানষে। হ্যাঁ, আর যত থার্ড ক্লাস কাজ আছে বাঙালির দিয়ে করায়। বুঝেন কিছু আপনারা? দেশের মান সম্মান বুঝেন না। আপনাকে বুঝ কবে হইব, আপনাকে জ্ঞান কবে হইব আমি জানি না। আপনাকে দেখাই, আপনাকে দেখাই মালয়েশিয়াতে বাঙালিরা কোন পজিশনে থাকে। আবার দেশের কিছু আম্মকের দল আছে, এই আম্মকের দলেরা 5 লাখ টাকা ট্যুরিস্ট ভিসা এবারে। আর আম্মকের দলেরা পৃথিবীর কোন দেশও আছে রে 5 লাখ টাকা ট্যুরিস্ট ভিসা? তগর কি ট্যাগ কামড়ায় না গুতায় কিমরি? হ্যাঁ, আমি দেখাইতাছি, সবর, যাইতাছি আমি এই জায়গাটাত, আমি যাইতাছি, যাইয়া দেখাইতাছি আমি। হ্যাঁ, দেখেন 800 লোক সারাদিন রোদের ভিতরে কাজ কইরা কই থায় দেখেন। না দেখাইলে তো মনে করবেন বলে মিছা কথা কই। বড় বড় ইউটিউবারকে মতো নাটক বানাইলই নাই। দেখেন, একটু জুম করে লই। এই যে কই, এই যে ঘরটা দেখছেন, এই যে কন্টেনারটা দেখছেন, হ্যাঁ, এই কন্টেনার থেকে ওই যে পিছনে একটা জঙ্কার টিন উপরে দেওয়া যায়, এইটা আর এই মাঝখানেরটা, হ্যাঁ, এটির ভিতরে থাই। আর এই যে ছোট ছোট দুইটা দেখা যায়, একটা মসজিদ, একটা গোসলখানা, আর ওইটা হচ্ছে দোকান, ঠিক আছে। এর পাশে ছোট একটা রাস্তা আছে দেখেন, এই যে পানি দেখা যায়, এই রাস্তাটা বাড়িতে দেয় না, ঠিক আছে। এরপরে এই যে কাজের মাল সামানা রাখছে, হ্যাঁ, এটা কন্টেনার লগে কিন্তু এই জায়গাটা যাইতে দেয় না সন্ধ্যায়। এই যে রাস্তাটা, এই রাস্তাটা বাড়িতে দেয় না, পিছনে একটা রাস্তা আছে, ওই জায়গা যাইতে দেয় না। এই যে এডিতে যাইতেই দেয় না। তাইলে বুঝেন কিছু, 800 মানুষ এই জায়গাটা থাকে, বুঝেন কিছু? বুঝেন আপনারা কিছু?
এই যে অবস্থা, এই জায়গাতে আইলেও মারে, এই জায়গাতে আইলেও মারে। হ্যাঁ, এই যে ওই যে গাড়ি যাইতেছে, এটা তো আউটসাইড, হ্যাঁ তো যাইতেই দেয় না, এটা হচ্ছে মেন রাস্তা। এই যে একটা রাস্তা, হ্যাঁ, এই রাস্তাটা এমনি আইয়া এই যে এই রাস্তাটা যাইতে দেয় না, এই এন আইলেও চর থাপ্পড় দেয়। বুঝেন আপনারা কিছু? বুঝেন কিছু? এটা বাস্তবতা। এই সিফটির ইয়া লাগাইয়া যাওয়ান লাগছে, যার কারণে এটা ফিনছি, এটা লাগাইয়া গেছি আউটসাইড। নাইলে আবার দেখলে আবার ছবি উঠাইবো ক্যারেনের উপর থেকে, ছবি উঠাইলে আবার 300 রিঙ্গিত জরিমানা আমার। ঠিক আছে, এই হচ্ছে বাস্তবতা। আপনারা আমগো কান্দের ভিতরে, প্রবাসীগো কান্দের ভিতরে বড়টা ফোজা দিয়ে দেশের থেকে পাঠান, 1 লাখ টিয়ার ভিসা 5 লাখ টিয়া দিয়ে পাঠাইয়া কেরে 1 লাখ টিয়ার ভিসা 1.5 লাখ টিয়ার নিলে কি আপনাকে লাভ হয় নাই? হ্যাঁ, পাকিস্তানিরা সুট ডেরে নিয়ে বাটফার দিয়ে গেছে বাংলাদেশ। বাংলাদেশের মানুষ 100 জন মানুষ থাকলে 99 জন বাটফার। 100 জন মানুষ থাকলে 100%-তে 1% ভালো আছে, 99% বাটফার। ঠিক আছে, বাংলাদেশ ভালো হইব কেমনে? বাংলাদেশের পাবলিকে যদি পাবলিকের ভালো না চায়, এই দেশ উন্নত হইব? এই দেশ আবার ডিজিটাল দেশ, স্মার্ট বাংলাদেশ। খুব কষ্ট লাগে। এটার ভিতরে যে গোসলখানাটা দেখাইলাম, বাথরুমটি দেখাইলাম, দেখলে বিদেশের নাম জীবনও লইতেন না। বিদেশের নাম যদি এই অবস্থাটা দেখেন, বিদেশের নাম জীবনও লইতেন না। কোন পজিশনে, কোন অবস্থায়, কোন পরিস্থিতিতে, কোন রুমের ভিতরে থাকে বাঙালি। উলুস, সারপোকা, পিঁপড়া, হ্যাঁ, ইন্দুর, অভাব নাই। তারপর যে ক্যান্টিন দেখছেন, এক টিয়াটা 10 টিয়া বাইরের থেকে আনতে দেয় না। ওই যে গেট দেখলাম, যে সিকিউরিটি কইলাম যে কুত্তায় যদি বাঘের ক্ষমতা পায় তাইলে বাঘ কিছু না। সিকিউরিটি বাইরের থেকে আপনি একটা চকলেটও আনতেন পারতেন না, দিত না, ঢুকতো। বাধ্যতামূলক আপনি আনতে কিনতে হইব। এটা সিকিউরিটির লগে এই কোম্পানির ইয়ার লগে বাঙালি থাকুক কন্ট্রাক্ট, এই ইন্ডিয়ানি দোকান, এটা ইন্ডিয়ার কন্ট্রাক্ট, যা কিনবেন আনতে কিনতে হইব আপনার। এবার যা দাম হয়, এই সিস্টেম। আমি আপনার কাছে অনুরোধ করে কই, যারা উপরে পজিশনে আছেন ভাই, টিয়া পয়সা কামান, আপনারা লোক বিদেশে পাঠান, টিয়া পয়সা কামান।
কিন্তু সাধারণ প্রবাসী করে মাইরেন না, একটু বিবেচনা করেন, মাইরেন না। আমি কেউরে উদ্দেশ্য করে কথা কই নাই, কষ্ট লাগছে। কালকে একজনরে মারছে বাঙালি, নেপালি গলগেরে, নেপালি ঘরে খালি কইছে যে বাইরেতে বাজার আনতে পারতি না, তারা সবাই কাজ বন্ধ, কাজ আয় নাই। অথচ আমরা তো পারলাম না, আমগো কান্দে তো অনেক বড় একটা ফোজা, আমরা তো পারলাম না কাজ বন্ধ দিতে। তাও আবার 3 মাস 2.5 মাস পরে বেতন, বুঝেন কিছু? আবার কিছু আম্মকের দল আছে, আর গিয়া খালি এয়ারপোর্টটা পার করে খালি গেলই সারছে। হাই রে মালয়েশিয়া মধু ডাইলা রাখছে, আইব আইয়া মধু বইয়া খালি পাইপ লাগাইয়া ওই মোর ভিতরে পাইপ লাগাইয়া টাইনে টাইনে মধু খাইব। এত মজা মালয়েশিয়া। যারাই মালয়েশিয়া আইবেন, আইতে না করি না, হিসাব কিতাব করে আইবেন, বুঝ যাইবেন, বালা কোম্পানি ফেলে আইবেন। বালা কোম্পানিতে তো লোক আনই না, বালা কোম্পানিতে লোক আনে না, এটি সব মিছা কথা কয় দেশের মানুষ, সব সাপ্লাই। যারা বিদেশ করেন তারা অবশ্যই জানেন সাপ্লাই কি। সাপ্লাই মানে আতহারি জ্ঞান ফন্দবাস, সাপ্লাই কোম্পানি মানে আতহারি জ্ঞান ফন্দবাস। হিসাব করে আইয়েন, যদি টেয়ায় কামড়ায় তাহলে আইতারেন।